Its এবং Its, এখানে ঝামেলা হওয়াটা খুবই স্বাভাবিক। যেমন আমি যদি লিখি আইমানস, তার মানে এটা আইমানের। For example, this is Ayman's trophy, তার মানে এটা হলো আইমানের ট্রফি। সেই হিসেবে Its মানে ইহার হয় হওয়ার কথা, রাইট? বাট আসলে কিন্তু না, Its মানে হলো it is. So yes, এইটার মানে কিন্তু এটা না, এটার মানে হলো it is. আর এই মিনিংটা হলো এইখানে Its মানে ইহার হয় বা এর। সো এই Its আর Its এর এই যে পার্থক্যটা, এটা মনে রাখতে হবে। ইটের সাথে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে, এটার মানে হলো it is, R Its মানে বোঝাচ্ছে হলো পজেসিভ ফর্ম বা ইহার হয় বা এটার, এই মিনিংটা। সো যদিও অ্যাপোস্ট্রফি এস মানে এর বা পজেসিভনেস বোঝায়, বাট ইটের সাথে যখন অ্যাপোস্ট্রফি এস থাকে তখন এটার মিনিং হলো it is. So এই ছোট্ট যে পার্থক্যটা আছে, এটা যদি আমরা মনে রাখি, নেক্সট টাইম এই ঝামেলাটা আর কখনোই হবে না।